গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত, শেষ বার্তায় কি লিখে গিয়েছিলেন আনাস আল-শরীফ? গাজার রক্তাক্ত রাত, আর সেই রাতেই থেমে গেল পাঁচটি কলম, পাঁচটি ক্যামেরা আর পাঁচটি সত্য বলার কণ্ঠস্বর। আল জাজিরার সাহসী সাংবাদিক আনাস আল-শরীফ মৃত্যুর কয়েক মুহূর্ত আগেই লিখে গিয়েছিলেন নিজের শেষ বার্তা। বার্তায় ছিল যুদ্ধের নির্মমতা, হারানোর বেদনা আর সত্য বলার দৃঢ় শপথ। রবিবার রাতে আল শিফা হাসপাতালের গেটে ইসরায়েলি হামলায় তিনি ও তার চার সহকর্মী মুহূর্তেই প্রাণ হারান। তাদের অবস্থান ছিল হাসপাতালের পাশে একটি তাঁবুতে। হঠাৎ আকাশ থেকে নেমে আসে আগুনের গোলা। বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ, থেমে যায় জীবনের স্পন্দন। আনাস লিখেছিলেন, আমি প্রতিটি যন্ত্রণা দেখেছি, প্রতিটি ক্ষতি অনুভব করেছি, তবুও সত্য বলা থামাইনি। স্ত্রী বায়ান, ছেলে সালাহ, মেয়ে শামের কথা ভেবে বলেছিলেন হয়তো তাদের আর বড় হতে দেখতে পাবেন না। আর কয়েক ঘন্টার মধ্যেই সেই শঙ্কা সত্যি হল। আল জাজিরা বলছে, এটি শুধু সাংবাদিকদের হত্যা নয়, সত্য বলার অধিকারকেও হত্যা। প্রশ্ন হল, সত্যের কণ্ঠরোধ করে কি থামানো যাবে ফিলিস্তিনের গল্প?